নমস্কার বন্ধুরা, আমি সোনালি, greenthumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে চুঁচুড়ার swabhumi nursery-তে। এই nursery প্রথম স্টার্ট হয়েছিল যে nursery আর কি শুরু, শখের বসে যে nursery-টা করা হয়েছিল সেটা হচ্ছে এইটা। এখানেও প্রচুর গাছ আছে, আর এখন নতুন করে করা হয়েছে একটা আউটলেট। সেই আউটলেটের ভিডিও আমি এখন আপনাদের দেখাতে চলেছি। প্রথমে আমি এইখানটা দেখিয়ে দিলাম, এরপর যাব সেই নতুন আউটলেটটা। এখানেও অনেক ধরনের গাছ পাবেন, এখানে মাদার গাছ আর এখান থেকে চারা তৈরি হয়েছে, সেগুলো নিয়ে যাওয়া হয়েছে নতুন আউটলেটে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, দেখলে বুঝতে পারবেন কি কি গাছ আছে, কিভাবে আসবেন এবং ফোন নাম্বার সমস্ত কিছু বলে দেওয়া আছে। আপনারা অনলাইনেও পেতে পারেন এবং নিজেরা এসেও যোগাযোগ করে এখান থেকে নিয়ে যেতে পারেন। চলুন তাহলে দেখা যাক। এত সুন্দর একটা কমলা, এটা কি মুসম্বি?
মৌসম্বি,
মুসম্বি কি আছে এটা?
এটা ফ্রান্সি মালটা, এটা মৌসম্বি বা মালটা, এর অ্যাকচুয়াল নাম হচ্ছে ফ্রান্সি। খুব ভালো জাত।
এমনিতে জাত ভালো, কিন্তু খুব বড় গাছ নয়, তবুও ফলন হয়েছে।
না,
কতদিনের গাছ হবে?
এই গাছটা ম্যাক্সিমাম আড়াই থেকে তিন বছরের গাছ হবে।
বাহ, তাতেও বেশ ফল হয়েছে অনেকগুলো, ঝরে গেছে।
হ্যাঁ, আরও আরও ফল ছিল না, তোলা হয়েছে, আমরা টেস্ট করেছি, কিছু কাস্টমারদের জন্য টেস্ট করা হয়েছে।
আচ্ছা, আমি চলে এসেছি এবার কোন nursery-তে এবং কার সাথে কথা বলছি একটু জেনে নিই। নমস্কার,
নমস্কার দিদি,
হ্যাঁ, নামটা একটু বলো।
এটা হচ্ছে swabhumi nursery, আর এটা একেবারে চুঁচুড়া স্টেশনের রাম মন্দির, মানে চুঁচুড়া স্টেশনের নিয়ারেস্ট এটা রাম মন্দির জায়গাটার নাম।
হুম,
আর রাম মন্দির লেন থেকে ঢুকে এটা পাঁচ মিনিট হাঁটলে আপনার চন্দ্রবাড়ি বললে যে কোনো কেউ দেখিয়ে দেবে, swabhumi nursery.
আমি কয়েক মাস আগে একটা ভিডিও দিয়েছিলাম এই swabhumi nursery-র, সেখানে আমি এই যে লেবুগুলো আমি সব দেখিয়েছিলাম, কিন্তু আমি বলেছিলাম আর একবার আসবো পাকলে, আর এখন মোটামুটি পেকে গেছে, এখন খাওয়ার মতো অবস্থায় কি?
রাইট, ঠিক, একেবারে একেবারে পুরোপুরি ম্যাচিওর।
তার মানে যে বন্ধু এই গাছটা নেবে তার সাথে ফল সমেত গাছ পাবে।
রাইট,
আচ্ছা, একটু তাড়াতাড়ি দেখে নিই যে প্রচুর লেবু গাছ আর আম গাছের সংগ্রহ এখানটায় আছে, সবই দেখাবো, একটু তাড়াতাড়ির মধ্যে দেখিয়ে নিচ্ছি।
হ্যাঁ,
একটু নাম।
এই গাছটা দেখাই, যেহেতু মৌসম্বি বা মালটার মধ্যে আমাদের এখন ছাদ বাগানিদের কাছে খুব ক্রেজ থাকে, এই একটা খুব ভালো ভ্যারাইটি, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান মৌসম্বি বলে।
হুম,
হ্যাঁ, খুবই মিষ্টি এবং খুব ভালো জাত।
খুব মিষ্টি হয় এগুলো
হ্যাঁ, ছাদ বাগানের উপযোগী একটা ভ্যারাইটি।
একদম। আমার আগের ভিডিওতে কোনো এক বন্ধু বলেছিলেন যে ফুল গাছ ফুল দেখে নিতে হয় আর ফল গাছ ফল খেয়ে নিতে হয়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
তো বন্ধুরা যদি আসে তাহলে নিশ্চয়ই এখন ফল টেস্ট করে তবে কিন্তু আপনারা গাছ নিয়ে যেতে পারবেন।
একদম একদম।
দিদি এটা দেখুন, এটা হচ্ছে সাউথ আফ্রিকান ইয়েলো মালটা। এগুলো আরও বড় হবে এবং কালার আসছে। যেহেতু ঠান্ডাটা পুরোপুরি এখনও আসেনি, ঠান্ডা পড়বে এর রং আরও চেঞ্জ হবে।
মানে এটা এখনো পাট, হ্যাঁ আচ্ছা,
যদিও ইম্যাচিওর অনেকগুলো ফল আমরা তুলে নিয়েছি অনেক সময় টেস্ট করার জন্য। আচ্ছা, এইটা একটা খুবই ভালো ভ্যারাইটি, রিভিল করি। এটা আসলে হচ্ছে খুবই মিষ্টি একটা কমলার জাত, সাইজটা ছোট হয়। এটা হচ্ছে আপনার হানি মার্কাট।
হানি মার্কাট, প্রচুর ফলন, মানে গাছ ঝুঁকে গেছে,
আপনি এই অবস্থাতেও এই যে, হ্যাঁ, এই গাছে ফল পাতা থেকে বেশি হয়।
তাই তো দেখছি।
ফলের বৈশিষ্ট্য হচ্ছে সাইজে ছোট হবে, বীজ কম, আর আপনি ফলটা কাটলে ভেতরটা পুরোপুরি অরেঞ্জ, একদম মিষ্টি, এখনই খেতে পারবেন।
এখন কি পাকেনি?
না, এখন পাকেনি, তবে এখনই পুরোপুরি মিষ্টি,
আচ্ছা, মানে এর থেকে আর কি দরকার, প্রচুর ফলন, টেস্টি, মিষ্টি, আর কি দরকার, ছোট হোক অসুবিধা নেই, কিন্তু প্রচুর ফলন।
দারুণ টেস্টি একটা ভ্যারাইটি, খুব ভালো। এখানে একটা দেখাই, এটা আমাদের সকলের ছাদ বাগানিদের কাছে পছন্দের একটা ভ্যারাইটি, এখন খুবই চর্চিত, রামরঙ্গন, সুইট অরেঞ্জ, চায়না অরেঞ্জ বা রামরঙ্গন।
কীরকম হয় খেতে?
প্রচুর ফলন দেখতেই পাচ্ছেন, আমার বলার কোনো প্রয়োজনও নেই।
হ্যাঁ,
আর বেশ টক মিষ্টি স্বাদের এবং অর্নামেন্টালও। এটা পাকলে রেডিশ অরেঞ্জ হয়ে যাবে। সাইজটা অনেকটাই ছোট, তবে খেতে বেশ ভালো বাচ্চাদের।
প্রচুর ফলন একটা গাছে, মানে খেতেও যখন ভালো, আর একটু সাইট্রাস জাতীয় ফল তো একটু টক হবেই, টক মিষ্টি, এটা
হ্যাঁ, রাইট। কমলা লেবু ছাদে যারা করবেন, একটা গাছ এটা করতেই হবে, রামরঙ্গন।
খুব সুন্দর।
এটা আপনার জাইসন সাতসুমা। ফল আমরা তুলে নিয়েছি, কারণ এর ফুল আসার টাইম হয়ে গেছে। সপ্তাহখানেকের মধ্যেই ফুল আসবে আশা করা যায়। আগে যেগুলো ফুল এসেছিলো তার কিছু কিছু ধরেও গেছিলো, যেমন দেখাই, এই দেখুন ফল ধরছে। এটা কিন্তু সাইজে অনেক বড় হয়, জায়ান্ট সাইজের একটা কমলা।
হুম, এটা এত তাড়াতাড়ি ফল ধরা শুরু হয়?
হ্যাঁ, এদের একটু মানে বিয়ারিং হ্যাবিট একটু আলাদা।
হুম,
এরা দেখা যাচ্ছে একটু আগে থেকেই ফুল এসে গেল এবং পরে আবার সিজনেও আসবে। এটা হয়, দুবার হয়।
মানে দুবার হয় নাকি? এটাও ফুল আসছে,
এটা ভ্যালেন্সিয়া আপনার মালটা দেখুন, এবং খুবই ভালো জাত, খুবই টেস্ট ওয়াইজ বলুন, এবং এর কিপিং ক্ষমতাও খুব ভালো, খুব ভালো একটা গাছ। গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাও ভালো। ও যতগুলো গাছ দেখছেন, ওভাল কালাব্রিজ, ওখানে কারা কারার কিছু গাছ আছে, নাভাল অরেঞ্জের ভ্যারাইটি এগুলো।
এটা এগুলো সব
হ্যাঁ, এখানে কিন্তু ম্যাক্সিমাম ফল নেওয়া হয়েছে। গাছের রুট, একটু রুটগুলোর দিকে একটু ফোকাস করবেন।
ফলও আছে, ফল ধরে গেছে।
হ্যাঁ, এগুলো পুরনো গাছ।
হ্যাঁ, বেশ মোটা গাছ।
আর এই গাছগুলোকে এবছর রিপোর্ট দরকার ছিল, করা হয়নি একটাই কারণে, কারণ ফুল আসার টাইম হয়ে গেছে।
হুম,
তো এটা এটা একটা দেখুন নাভাল অরেঞ্জের ভ্যারাইটি, এটা হেয়ারলুম সম্ভবত।
ফল ধরে গেছে, আরো ফল হবে তো নাকি?
হুম, এগুলো আগের, হ্যাঁ এগুলো আগের এসছে, আবার আসবে। হুম, এখানে এটা আপনার লেন্স সম্ভবত।
এবার এলাম আমের দিকে কিছুটা, আবার পরে যাব লেবুর দিকে। কি আম আছে এগুলো?
এগুলো কাটিমন, বারো মাসি কাটিমন।
কাটিমন সব এগুলো বা
হ্যাঁ, এটা সকলের খুব প্রিয় আম, ছাদ বাগানিদের কাছে খুবই প্রিয়, জনপ্রিয় আম। এরকম ফল আসা শুরু হয়ে গেছে অফ সিজনের, এটা অফ সিজনের আম।
রুটগুলো দেখিয়ে দিচ্ছি। ও বাবা, অফ সিজনের,
হ্যাঁ, সিজনে আসবে আরও। এই দেখুন অনেক গাছে এরকম আম ছিল।
মানে এখন পেকে যাবে, ফেব্রুয়ারি মাসের দিকে আসবে নাকি?
একদম একদম একদম। এই দেখুন এখানে খুব ভালো গাছ আছে, হেলদি গাছ, কাটিমন আছে এগুলো
আচ্ছা, কাটিমন তো আছে, প্রচুর আছে। এগুলো সব কাটিমন। কাটিমন ছাড়া আর কি ভ্যারাইটি আছে?
সব আম আছে। কাটিমন ছাড়া আপনার কমন যে ধরনের আমগুলো পাওয়া যায়, ব্যানানা, চাকাপাত, মিয়াজাকি, কিউজাই, সমস্ত আম আছে।
সব এই যে পেছন দিকে দেখাচ্ছি আমি, প্রচুর আম গাছ আছে।
হ্যাঁ
এগুলো যেমন একটু বড় সাইজের, সেমনি এর থেকে ছোট সাইজের চারাও আছে।
হুম, এখানে আপনার একটা আম দেখা যাচ্ছে খুব পপুলার, এটা সেই কারাবাও, খুব চর্চিত ফিলিপাইন্সের কারাবাও।
কারাবাও, হুম, এইগুলো সব এরকম একটা গ্রো ব্যাগে আছে।
হ্যাঁ, অসম্ভব মিষ্টি একটা আম।
আর যারা বাগান করবেন তারা এসে একবার জেনে নেবেন কোন আমগুলো ভালো জাতের এবং ছাদ বাগানে করা যাবে, সেগুলো নিশ্চয়ই গাইড করবে।
এবং খুব ভালো গাছ পাবেন আমাদের কাছে। আপনি দেখুন গোড়াগুলো দেখুন, গাছগুলোর স্টেম সব কিছু।
হুম,
এটা নূরজাহান। সমস্ত গাছ আপনি চারা গাছ, যে কোনো গাছ খুব হেলদি, মজবুত, স্টেডি গাছ প্রত্যেকটা।
খুব হেলদি এবং মোটা। হুম,
আর আমরা এগুলো যারা আমাদের কাছে ব্রাঞ্চওয়ালা গাছ চায় তাদের জন্য আমরা স্পেশালি কিছু গাছ তৈরি করি, মানে সকলের জন্যই আমরা চেষ্টা করি করার আমাদের সাধ্যমতো। দেখুন ব্রাঞ্চিং করা গাছগুলো, প্রত্যেকটা গাছ আপনি এখানে দেখাতে পারেন।
সব গ্রাফটেড তো?
হ্যাঁ, সমস্ত গাছের এদিকে যা গাছ আছে তুললে আপনি একটু সময় লেগে যাবে।
আচ্ছা, বন্ধুরা পাবে কি করে?
হ্যাঁ হ্যাঁ, অনলাইন আছে, অনলাইন হয়।
অনলাইন আছে? অনলাইন হয়, তবে যেহেতু এগুলো বড় গাছ, এগুলো তো করা মুশকিল আছে, তাই না?
দেখুন আমি দু একটা গাছ তুলছি।
বেশিক্ষণ তুলে রাখা যাবে না।
হ্যাঁ, এই ধরনের গাছ অনলাইন দেওয়া যাবে না, তো এরকম
হ্যাঁ, প্রচুর, মানে এতে কিন্তু তিন চারটে ব্রাঞ্চ আছে এরকম গাছ।
এগুলো রেডি গাছ এবং ফল দেওয়া গাছ, গত বছরের ছোটোর মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির গাছ এগুলো অ্যাকচুয়ালি।
এটা কি? আচ্ছা আচ্ছা
এটা আর টু টু, দেখুন থ্রি টেস্ট, এটা কিউজাই।
আচ্ছা, যারা গাছ মানে আম গাছ করতে চায় তারা কি এই সময় কিনতে পারে?
হুম, আম গাছ যে কোনো সময় বসানো যায়।
যে কোনো সময় বসানো যায়, মানে এখন আর টপ চেঞ্জ করার দরকার নেই।
হ্যাঁ, এবার যাদের একটু হেজিটেশন থাকবে আম গাছ করার সময় কখন বসানো যাবে এগুলো নিয়ে, তাদের জন্য এই গাছ, এই গাছগুলো এটা তো রেডি হয়েছে একেবারে, এবছর ফল দেবে এখানেই, কিচ্ছু করার নেই, শুধুমাত্র জলটা দেবে টাইমলি।
হুম, একদম রেডি গাছ। হুম, দেখেই বোঝা যাচ্ছে। এটা কি আম মানে ফলন হয়েছে এর আগে?
হ্যাঁ, এই গাছ এখানে যে গাছগুলো দেখলেন এগুলো প্রত্যেকটা গাছ ফল দিয়েছে।
হ্যাঁ,
এই আর টু ই টুটাও ফল দিয়েছে, এতটুকু গাছ, এর থেকে ছোট অবস্থায় ছিল।
আচ্ছা,
এগুলো তো এবছরের ব্রাঞ্চ হয়েছে, এটা যখন এইটুকু ছিল তখনও ফল দিয়েছে এই গাছটা, গত বছর ছবি তোলা আছে।
এছাড়া এখানে আপনার অম্বিকা আছে, অরুণিকা আছে, ভালো ভ্যারাইটি সেন্সেশন আছে। আমাদের দেশীয় যে সমস্ত সিএসএইচ এর ভ্যারাইটিগুলো আছে, লালিমা পুষার ভ্যারাইটিগুলো, লালিমা, প্রতিভা, পীতাম্বর। এছাড়া আমাদের নিজস্ব প্রোডাকশানের গাছ আছে, ছোট চারা গাছ। আর এখানে হচ্ছে রেডি গাছ, একদম সম্পূর্ণ একটা গাছ যেখানে কোনো ক্রেতাকে চিন্তা করতে হবে না যে এই গাছটাকে নিয়ে সে কীভাবে তৈরি করবে, এবছর কীভাবে ফল পাবে। এখানে প্রত্যেকটি গাছ ফল দিতে প্রস্তুত এরকম গাছ। এবং এমন নয় যে আজকে বসিয়ে দেখানো হচ্ছে, এই গাছগুলো সিজনড হয়ে গেছে, এর মধ্যে অনেকগুলো গাছ ফল দিয়েছে এবং বেশিরভাগ গাছ এবছর ফল দেবেই,
একেবারে জিও ব্যাগে আছে, রিপোর্ট করা, মানে বাড়িতে নিয়ে গিয়ে রিপোর্ট করার কোনো ব্যাপার নেই, পুরো রেডি, বাড়িতে গেলেই সামনের সিজনে ফল পাওয়া যাবে।
একেবারে স্টেবল গাছ। আমের সময় আসলে দিদি আমি দেখাতে পারবো এই গাছগুলোতে ফল, প্রত্যেকটি গাছে, প্রত্যেকটি জাত ভালো ভালো জাতের গাছ আছে এখানে। দেখতে পাচ্ছেন অম্বিকা, সুন্দর সুন্দর গাছ, অরুণিকা আছে মিডিলের এই গাছগুলো, এবং খুব যত্ন করে এই গাছগুলো তৈরি করা হচ্ছে যে যাতে করে কোনো ক্রেতাকে এই গাছগুলোকে নিয়ে কোনো রকমভাবে অসুবিধায় না পড়তে হয়।
হ্যাঁ, গাছ নিয়ে গেল, নিয়ে গিয়ে ঠিক মতো মেনটেন করা গেল না আর মারা গেল, তাহলে সত্যিই কষ্ট হয়,
এটা পুরোটা আমরা দায়িত্ব নিয়েছি। আমরা যেহেতু প্রথমেই বলেছিলাম যে সমস্ত মানুষ, বয়স্ক মানুষ কাজ করতে পারছেন না বা এতটা লেবার দিতে পারবেন না, আর সবচেয়ে বড় কথা সত্যি কথা বলতে কি টবে গাছ করাটা সত্যি ডিফিকাল্ট, বিশেষ করে আম লেবুর মতো গাছ যেগুলো বৃক্ষ শ্রেণীর, সেখানে
ডিফিকাল্ট। আর কিভাবে পরিচর্যা করবে সেটা তো দেখে মানে জানিয়ে দেয়া হবে,
আমরা তো সেগুলো মানে চেষ্টা করি যে তাদের সঙ্গে যারা আমাদের সঙ্গে কমিউনিকেশন রাখেন তাদেরকে আমরা সবসময় বলি, জানিয়ে দিই। এবং এখন ক্রেতারাও অনেক সজাগ, তারাও সবসময় ইউটিউব ঘাঁটছেন, তারা জানছেন। এবং ঘটনা হচ্ছে এখন আর সেই অসুবিধাটা কারোর কাছে নেই যে এখন বড় গাছ পেতে অসুবিধা হয়। কিছু নার্সারিয়ান হতে পারে যে বড় গাছ মাটি থেকে শিকড় কেটে তুলে রিপোর্ট করে দিচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু সাবধান থাকবেন।
সেটা কিন্তু গাছ দেখলে বোঝা যায়।
গাছ দেখলে বোঝা যায় সেগুলো বড় মোটা, তার শিকড় থাকে না।
এই গাছ দেখে বোঝাই যাচ্ছে যে
হুম, এখানে কিন্তু সমস্ত গাছের শিকড় এর মধ্যে আছে, কোনোটা রুট বাউন্ড হয়েও যায়নি, আবার কোনোটা এমন নয় যে তার এনাফ জায়গা তাকে দেওয়া হয়নি, মানে যার জন্য যতটুকু রিকোয়ার ততটুকু মাটি আছে, ততটুকু খাবার আছে প্রত্যেকটা গাছ।
বেশি চাকাপাতে এসবে যেও না। এখানে এগুলো কি আছে?
এখানে অরুণিকা আছে, দেখুন আর গাছ, প্রত্যেকটা গাছ দেখুন কত সুন্দর।
অরুণিকা, অম্বিকা, এ তো খুব জনপ্রিয় আম গাছ, ছাদ বাগানে করা যায় এরকম,
হ্যাঁ, এখানে আছে ফিলিপাইন্সের কারাবাও, সুইট এলিনা, এই চারটে গাছ আছে। এই দুটো অরুণিকা আছে, ওখানে আছে হানিডিউ। আর এই এখানে যা দেখছেন আমাদের সমস্ত গাছ মাদার গাছের সমতুল্য বলতে পারেন, কয়েকটা আমাদের মাদার গাছও। আর এই গাছগুলো সমস্ত গাছ ফল দেওয়া গাছ, পুরনো গাছ, দেখুন সমস্ত গাছ আছে, দেশীয় ভ্যারাইটি, বিদেশি ভ্যারাইটি। এগুলো
একদম বড় বড় টবে, মানে দেখে কি বোঝা যাচ্ছে কত ইঞ্চি হবে এগুলো?
এগুলো আপনার হচ্ছে আঠেরো ইঞ্চি।
আঠেরো ইঞ্চি টবে আছে এগুলো সব।
গাছের রুটগুলো দেখাবেন তাহলে গাছ বোঝা যাবে যে দেখুন গাছের
গাছের কন্ডিশন দেখে মনে হচ্ছে যেন মাটিতেই হয়ে আছে গাছ, একদম গোড়া থেকে দেখাই।
দেখুন গাছ, আর এগুলো মুকুল আসছে। হ্যাঁ, এই যে মুকুল,
এই যে এবার মুকুল আসবে আর কি। হ্যাঁ, এখানে এসেও গেছে।
আর এর অ্যাডভান্স মুকুল এসছিল, পোকা নষ্ট করেছে এই সাইডটা, ওদিকটা আবার আসছে।
হুম হুম।
এখানে সমস্ত ভ্যারাইটি ফল ধরা গাছ থাকবে দর্শকদের জন্য এবছর।
আম যেমন আছে তেমনি কাঁঠালও আছে। না, এটা কি নিজের জন্যে?
হ্যাঁ, কাঁঠাল মানে এটা আমাদের রাখা হয়েছে এই চারার জন্য, চারা তৈরি করার জন্য।
মাদার, মাদার করা। হুম।
আর চারা ওখানে আছে, দেখাচ্ছি, আসুন এদিকটা। কোহিতুর,
এটা কি আছে?
হুম, এটা হচ্ছে আমাদের নবাবী আম কোহিতুর।
এটা কোহিতুর।
হ্যাঁ, আমাদের দেশীয় সেরা আম, এবং অন্য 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 যত বিদেশি আমও আমরা খেয়েছি, আমার কোথাও একটা মনে হয়েছে যে এই আমটা সেরা আম।
আচ্ছা, দেশি আম হলে কি আর দেশি গাছ কি আর ভালো হয় না? দেশির মধ্যে অনেক কিছু আছে।
না, একে কীভাবে কম্পেয়ার করা যাবে? একে কারোর সঙ্গে কম্পেয়ার করাই যাবে না, এ সত্যি অন্যতম কোহিতুর।
এগুলো কি আছে?
এখানে কাটিমন আছে এগুলো।
আচ্ছা,
হ্যাঁ, আসলে এই ধরনের গাছ যারা নার্সারিয়ানরা নেন আমাদেরকে বলে দেন, তাদের জন্য রেডি করে দেওয়া হয় পুরোনো গাছ, যেগুলো ফল দেওয়া গাছ।
মানে nursery ম্যানরা এরকম রেডি গাছ নিয়ে যায়?
হুম, নার্সারিম্যান নেন এবং কিছু কিছু বাগানি, ছাদ বাগানিও নেন।
হ্যাঁ, তারা তো নাই।
আমরা এরকমভাবে রেডি করে দিই। রিসেন্টলি আমাদের গেল কলকাতাতে বেশ কয়েকটা এরকম প্রচুর যাচ্ছে। এই যে এগুলো সমস্ত রেডি গাছ যাবে এরকম। দেখুন
এরকম রেডি হতে কতদিন টাইম লেগেছে?
না, এই গাছগুলো তো বছর তিনেকের গাছ আছেই, কারণ এগুলো মাটিতে বাড়ানো হয়নি।
বছর তিনেকের গাছ।
এগুলো যদি মাটিতে বাড়ানো হতো দিদি, এটা দু বছরে হয়তো এরকম তৈরি হতো,
হুম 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 হুম। টবে হয়েছে।
টবে হয়েছে।
এখানে কাঁঠাল চারাও আছে। কি কাঁঠাল এগুলো?
হ্যাঁ, কাঁঠাল এই যে এই ভিয়েতনাম সুপার আর্লি জ্যাকফ্রুট, এখানে লোকালি এটা পিঙ্ক কাঁঠাল বলে এখন সকল জানে মানুষ।
আচ্ছা, পিঙ্ক কাঁঠাল বলে আমিও জানি। হ্যাঁ। আর এছাড়া কি আছে? আম, লেবু, কাঁঠাল ছাড়া
আম, লেবু কাঁঠাল ছাড়া এক্সোটিক আমাদের এতে আছে, সবেদা আছে, জাম জামরুল এগুলো আছে, লিচু চায়না থ্রি সিডলেস, এই সমস্তগুলো সবই পাবেন।
কিছু সবেদা দেখতে পাচ্ছি। আচ্ছা, মানে যাবতীয় ফল গাছ পাওয়া যাবে, তবে বেশি পরিমাণ আছে লেবু আর আম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
এখানেও দেখতে পাচ্ছি বেশ কিছু ফল আছে, পেকে আছে, মানে এবার খাওয়ার উপযুক্ত হয়ে গেছে এগুলো, তাই তো? এটা কি লেবু?
এটা হচ্ছে ক্লেমেন্টাইন তার ডিভো। এটা একটা এটা একটা অর্নামেন্টাল ভ্যারাইটি বলতে পারেন, মিষ্টি, কিন্তু ভেতরটা রং নেই, ভেতরটা সাদাটে, ঠিক আছে, কিন্তু প্রচুর পরিমাণে ফলে এবং মিষ্টি।
আচ্ছা, খেতে ভালো, মিষ্টি।
হ্যাঁ,
আর এখানে
বা এটা আর্লি ভ্যারাইটি, এই এই জাতটা সেপ্টেম্বরে পেকে গেছিলো।
আর্লি ভ্যারাইটি।
তার মানে কি দুবার হয় না একবারই?
দুবার হয় বলে আমরা এখনো শিওর নই, তবে গাছ এখন কিন্তু রসটা অনেকটাই শুকিয়েছে।
আচ্ছা, আর এখানে দেখছি যে ছোট চারা, এরকম চারা পাওয়া যাবে তাই তো?
সেপ্টেম্বর মাসে গিয়েছিলাম, ঠিক ছিল। হ্যাঁ, এইগুলো হচ্ছে যেগুলো আর কি এই সময় খুব ক্রেজ আছে, পপুলার ভ্যারাইটি, ছাদে হচ্ছে সাকসেসফুল ভ্যারাইটি, সেই জাতগুলোই শুধু আমরা এগুলো গ্রাফট করেছি।
হ্যাঁ,
তার মধ্যে এরকম কাফির লাইম আছে, ফ্রিমন্ট, অ্যাফোরর, Darjeeling giant, Pakistani orange, Valencia orange, এই ধরনের আমাদের কুড়ি পঁচিশটা লেবুর ভ্যারাইটি এখন রেডি আছে।
আচ্ছা, এগুলো যারা আর কি নিয়ে গিয়ে নিজের হাতে তৈরি করতে চায় তাদের জন্য ঠিক আছে ছোট গাছ, মানে এগুলো দেওয়ার জন্য রেডি একদম, সবই দেওয়ার জন্যে, কিন্তু এগুলো যারা ছোট চান তাদের জন্যে।
হুম, হ্যাঁ, এই গাছগুলোকে তৈরি করে নিতে হবে, এগুলো চারা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার এদিকে পিছনে দেখতে পারেন, এখানে হচ্ছে কিন্নর, পাও কিন্নর ওয়ানের এখানে রেডি চারা রয়েছে, টপ সেট করা, এরকম গাছও যদি কেউ চান নিতে পারেন। এদিকে আছে এরকম ভিয়েতনাম কমলা মালটার যে একদম রেডি চারা, একদম বারো ইঞ্চি টবে সেট করা রয়েছে, প্রচুর ফল আছে এগুলোতে। তো এরকম যারা রেডি গাছ চাইছেন তারা আসুন, কারণ স্টক খুব লিমিটেড রয়েছে এর মধ্যে।
এখনও প্রচুর ফল,
আর পিছনে রয়েছে আফ্রিকান অরেঞ্জ, ছাতকি অরেঞ্জ, ভুটানি অরেঞ্জ, এইগুলোর একদম রেডি চারা রয়েছে। এই যে পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্ডিয়ান মৌসুম্বির রেডি গাছ, বড় গাছ, এরকম চাইলেও এখনও আছে,
বড় ছোট সব রকমেরই পাওয়া যাবে তাহলে।
সব রকম আছে, যার যেরকম ইচ্ছা তারা সেরকম যাতে সংগ্রহ করতে পারেন।
প্রচুর গাছ আছে, একটা আধটা নয় কিন্তু প্রচুর আছে। তার তারপরেও বলবো ভালো জিনিসটা পেতে গেলে কিন্তু ফোন করে চলে আসবেন, আর এখানে তাহলে সংগ্রহ করে নেবেন, কারণ সবসময় ভালো জিনিস সবসময় যে পাওয়া যাবেই এমন নয়, কিন্তু ফোন করে এলে সুবিধা। আচ্ছা দিদি, একটু অ্যাড্রেসটা কিভাবে আসবে আর ফোন নাম্বারটা বলে দাও।
একদমই তাই। হ্যাঁ, যদি হাওড়া হাওড়া মেন লাইন থেকে আসেন তাহলে ব্যান্ডেল লোকাল ধরে চুঁচুড়া স্টেশন, চুঁচুড়া স্টেশনে নেমে বলবেন কাউকে রাম মন্দির যাব। রাম মন্দির এসে আপনার চন্দ্রবাড়ি আসতে হবে। স্টেশন থেকে সাত আট মিনিটের হাঁটা পথ, একদম হাঁটা পথ।
একদম হাঁটা পথ, আমিও হেঁটে এলাম।
যারা নৈহাটি থেকে আসেন, মানে গঙ্গার ওপার থেকে, তারা নৈহাটি থেকে ঘাট পেরিয়ে আসতে পারেন, বা ব্যান্ডেল হয়ে আপনারা হাওড়াগামী ট্রেন ধরে চুঁচুড়ায় নামলেন, সেই একই রাম মন্দির।
ফোন নাম্বারটা একটু বলে দাও।
নাম্বারটা হচ্ছে six two three nine three double two double five eight. তবে আমি কাস্টমারদের সাজেস্ট করবো আপনারা গাছ এসে নিন, সব থেকে ভালো হয়, তাহলে আমরা সুন্দর গাছগুলো দিতে পারি।
আর অনলাইনে তো দেয়া যায়, কিন্তু ছোট গাছ, ছোট গাছ হ্যাঁ।
আর অনলাইনে বড় গাছগুলো দেওয়া সম্ভব না, কারণ এই জন্যই দেওয়া সম্ভব না, কারণ আমাদের বড় যে রেডি গাছগুলো আছে সব দেখতে পাচ্ছেন বারো ইঞ্চি, এগুলোতে মিনিমাম পনেরো কেজি কুড়ি কেজি করে মাটি রয়েছে। এগুলো অনলাইন দেওয়া সম্ভব না। যারা রেডি গাছ চান, বেশি সংখ্যক নেন, তাদেরকে আমরা এরকম গাড়ি মানে ছোটো হাতির মারফত আমরা সেগুলো সাপ্লাই দিয়ে থাকি।
আর যেহেতু একদম স্টেশনের কাছে হাঁটা পথ, সেহেতু যেখান থেকে আসবেন আপনারা এসে নিয়ে যেতে পারবেন।
একদম।
আমার যেটা নতুন করে বলার, swabhumi nursery তে আমরা তিন বছর ধরে যেটা করেছি, মাদার গাছ সংগ্রহ করেছি, সেই গাছগুলোকে পরীক্ষা নিরীক্ষা করেছি, দেখেছি কেমন তার ক্যারেক্টারিস্টিক্স, কেমন তার সমস্যা। এইসব করতে করতে যেটা করণীয় আমরা দেখলাম সেটা হচ্ছে নিজস্ব প্রোডাকশন।
আমাদের কাস্টমাররাই আমাদেরকে সাজেস্ট করতেন যে নিজস্ব প্রোডাকশান করার জন্য, এবং আমরা দেখলাম না হলে অথেন্টিক চারা দেওয়া মুশকিল, কারণ অনেক জায়গা থেকেই আমরা কালেকশন করে ফেলছি, তারা একরকম বলে দিচ্ছেন, অন্যরকম হয়ে যাচ্ছে। এই বছর কিন্তু কোনো স্কোপ নেই এরকম কিছু হওয়ার, কারণ আমরা নিজস্ব মাদার থেকে সমস্ত প্রোডাকশান করছি, লেবু এবং আম সমস্ত প্রোডাকশান আমাদের নিজস্ব।
একদম তাই। এই যে এই যে গ্রাফট করা, এগুলো সব কিন্তু নিজস্ব প্রোডাকশান, সুতরাং আইডি নিয়ে ঠকার কোনো মানে চিন্তা নেই আর কি, ঠকে যাওয়ার ভয় নেই।
না, আর ছোট ছোট চারাগুলো কিন্তু ফ্রেশ চারা, এরকম ভাবার কিছু নেই, এরা কোনোটাই
আচ্ছা, একটু দামগুলো বলে দাও, মানে কীরকম রেঞ্জ হতে পারে,
দাম এখানে আমি বলে দিচ্ছি, ধরুন এই গাছটাই ধরুন, আমাদের এখানে একশো থেকে, এটা আমাদের বাউ থ্রি আছে, আমাদের এখানে একশো থেকে চারা, কিছু যে আছে খুব রেয়ার, যেমন এম্পারার আছে, ফ্রিমন্ট আছে, সেগুলো একটু কস্টলি, সেটা
এটা কি আছে? আচ্ছা,
ইম্পেরিয়াল
আপনার আড়াইশো টাকা তিনশো টাকাও হতে পারে সেটা, কারণ অল্প অল্প চারা তৈরি হয়েছে।
হ্যাঁ, কারণ ভালো ভ্যারাইটি হলে একটু অল্প যেগুলো চারা হয় দাম বেশি হয়, আর স্টার্টিং মোটামুটি একশো থেকে।
হুম, একশো থেকে তিনশোর মধ্যে। হ্যাঁ, আমরা একদম চিপে বেচতে পারবো না, কারণ আমরা কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করি না। আমি এই যে জায়গাটা বারবার বলি, আমি এখনও বলছি,
একদম, কারণ ছাদ বাগানে তো মানুষ বেশি গাছ করতে পারবে না।
বাজারে একটা প্রচণ্ড মানে এখন এ পড়ে গেছে যে খুব সস্তা।
হুম, যে যত সস্তায় দিতে পারে।
আমি খুব খোলাখুলি দর্শকদেরকে বলতে চাই, মাফ করবেন, ভুল ত্রুটি হতে পারে, আমি বয়সে আপনাদের থেকে অনেক ছোট হতে পারি, কিন্তু সমস্ত যেখানে বাজার মূল্য সব জিনিসের বেশি, সব কিছু বাড়ছে, সেখানে গাছের দাম প্রত্যেক দিন একদম জলের দামের থেকে অনেক কমে যাচ্ছে, জলের দাম অনেক বেশি, সেখানে সেটাতে কিছু না কিছু সমস্যা আছে, যে কারণে এখনও আপনারা অনেকে গাছ বাঁচাতে পারেন না।
আর আমি জোর গলায় এটাও বলতে পারবো, যদি গাছ কোনো ভুল হয়, ভুল হবে না, যদি কারণ হয় তাহলে মানে ফেরত।
ভুল হলেও আমরা তার জন্য রেসপন্সিবল থাকবো, গাছ মরার জন্য নয়।
হ্যাঁ অবশ্যই, না সে তো
গাছ কিন্তু অনেকেই ওভার ফিডিং করিয়ে, ওভার ওয়াটারিং ওভার ওয়াটারিং করিয়ে গাছ মেরে ফেলেন,
গাছের ভ্যারাইটি নিয়ে যদি কোনো অসুবিধা হয় তবে আমি বলবো, আমি তো এর আগেও ভিডিও করেছি, অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই জানেন।
ঠিক আছে। এখানে ছোট গাছ থেকে শুরু করে মিডিয়াম সাইজের গাছ অনেক স্টেবল, অনেক স্টেবল গাছ। এই গাছগুলোয় ফুল আসবে, দেখুন গাছগুলো, গাছের গোড়াগুলো দেখুন। অনেকেই গাছ তুলে দেখান অনেক nursery তে, আমি দেখাই আমাদের গাছের গোড়াগুলো দেখুন,
হুম,
ঠিক আছে, সুন্দর গাছ।
আরে
ফুল আসা অলরেডি শুরু হয়ে গেছে, অনেক গাছে ফুল আসছে। এখানে পাতা আপনার দেখছেন পাতা ঝরে যাচ্ছে, ফুল আসছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ইয়ে কি বলে আপনার হচ্ছে গোল্ডেন মৌসুম্বি, দেখুন ফুল আসছে, ফুল আসছে, এই যে ফুল এসে গেছে অলরেডি, ওই মুখে ছোটো ছোটো, হুম, গাছ ভর্তি ফুল হবে এই গাছগুলোতে।
এই যে এবার ফুল আসবে। হুম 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 হুম। এখন এই মুহূর্তে কিছু গাছে ফল আছে, আবার কিছু গাছে ফুল আসছে। আপনারা
ম্যাক্সিমাম গাছ থেকে আমরা ফল তুলে নিয়েছি এই কারণে, কারণ সিজনে তো না হারভেস্ট করলে ফল আস মানে ফুল আসবে না ভালোভাবে।
যারা ঠিকমতো বুঝতে পারছে না কোন লেবুর জাত ভালো হবে, তো ফল যদি থাকে তাহলে টেস্ট করে নিয়ে যেতে পারবে তো?
হুম হুম অবশ্যই অবশ্যই আছে, এখনও যতদিন আছে পারবে।
হ্যাঁ,
দিদিকে একবার বলবো দেখাতে যে আমাদের নিজস্ব প্রোডাকশনের চারা এবং কীরকম কোয়ালিটির আম আমের চারা পাবো। এতক্ষণ হ্যাঁ,
একদম কাছ থেকে দেখাচ্ছি, একদম ফ্রেশ হেলদি গাছ কিন্তু এগুলো চারা।
আর এতক্ষণ দেখানো হলো রেডি চারা। এবার চারা মানে যেটা আমাকে চারা বলি, আসলে আপনারা দেখুন, আপনারাই বলবেন যে এটা চারা কি না।
হুম, চারার মধ্যেও কিন্তু মুকুল চলে এসছে।
এটা হচ্ছে অরুণিকা, অরুণিকা আমের আমের গাছ, দামও বলে দেবো একদম।
হুম, গাছের গোড়া দেখিয়ে দিই।
এটা হচ্ছে পুষা শ্রেষ্ঠা, পুষা শ্রেষ্ঠা।
হুম,
এই গাছগুলো আপনি মানে আমাদের কাছে যত আম আছে, কারাবাও, সিসি আর হচ্ছে হুয়াংশিয়াং রেড ড্রাগন বাদ দিয়ে সব আপনার দুশো থেকে আড়াইশোর মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
আচ্ছা, এটা এটা দেখুন হুসনারা, হুসনারা, এইটা হচ্ছে অম্বিকা আর কস্তুরি। বিদেশি যত আম আছে সমস্ত আম, ওই তিনটে আম ছাড়া সমস্ত গাছ আপনি দুশো টাকায় পেয়ে যাবেন। এবার দুশো টাকায় কস্তুরি, কারাবাও, এই কিউজাই,
দুশো টাকা থেকে স্টার্টিং।
কারাবাও নয়, কারাবাও নয়,
চাকাপাত, কারাবাও নয়, কারাবাও, হুয়াংশিয়াং রেড ড্রাগন আর সিসি। এটার এখন একটু কস্টলি।
কারণ এই ভ্যারাইটিগুলোর আমাদের কাছে এখন প্রোডাকশন আসেনি যেগুলো বলা হচ্ছে, সেই জন্য আমাদের কাছে এখন ওগুলোর দাম কমেনি এবং নেইও।
হ্যাঁ, আচ্ছা, অনেকেই অনেকেই আমাদেরকে বলছিলেন যে মোহিনী আমের কথা। তো মোহিনী আম এখন অ্যাভেলেবেল রয়েছে swabhumi nursery তে, অল্প কিছু চারা আছে।
মোহিনী আম গাছ চাইলে
মোহিনী,
মোহিনী,
চলে আসুন।
চম্পা, চন্দন খোসা, বীরা, কোহিতুর এগুলো পাবেন।
মোহিনী আম ভীষণ ভালো খেতে। এই যে মোহিনী, এরকম চারা এখন অ্যাভেলেবেল আছে, যারা চাইছেন তারা অবশ্য যোগাযোগ করুন, চারা খুব লিমিটেড।
এবং আরেকটা জিনিস এখানে অ্যাড করার আছে,
এই যে এটা হচ্ছে পুষা, এটা হচ্ছে হানিডিউ, এটা হানিডিউ, লালিমা, পিতাম্বর, এগুলো সব আপনার আড়াইশো টাকার মধ্যে চলে আসবে। শ্রেষ্ঠা, এগুলো আড়াইশোর মধ্যে চলে আসবে।
এদিকে এদিকে যারা জোর কলম পছন্দ করেন তাদের জন্য জোর কলমের গাছ আছে, যারা গ্রাফটিং পছন্দ করেন তাদের জন্য গ্রাফটিং আছে। তবে ছাদ বাগানে করতে গেলে গ্রাফটিংয়ের গাছ অবশ্যই নিচে গ্রাফটিং হতে হবে, আদারওয়াইজ করতে পারবেন না। এটা আমরা আগেও বহুবার বলেছি, এখন একই কথাই বলছি। ওখানেও দেখালো জোর কলমের গাছ আর এই যে গ্রাফটিংয়ের গাছ, ঠিক আছে?
এগুলো গ্রাফটিং।
হ্যাঁ, এইখানে অনেক বড় বড় গাছ আছে, তিন ফুট থেকে শুরু করে পাঁচ ফুট, ছ ফুট, তিনশো,
এইরকম গাছগুলোর কি দাম হবে? তিনশো। বেশ বড় সাইজের আম।
তিনশো, সাড়ে তিনশো, ডিপেন্ড করছে ভ্যারাইটির ওপর পুরোটাই।
ভ্যারাইটি তো বলে দেওয়া হয়েছে কি কি আছে, প্রচুর ভ্যারাইটি এখানে
হুম,
আর যারা ছাদে করছেন তাদেরকে এইরকম গাছের শেপ দেখে নিতে হবে।
আছে। হ্যাঁ,
এই রকম গাছই করতে হবে ছাদে।
এখন ছোট গাছে মুকুল এসে যাবে, কিন্তু বড় গাছগুলোতে মুকুল এসে গেলেও সেই মুকুল কিন্তু রাখা যাবে না।
কিন্তু গাছের গোড়া বেশ মোটা।
এই দেখুন মোটা, এরকম গাছ আপনারা ছাদে করবেন।
হুম, swabhumi nursery তে যে শুধু ফলের গাছই দেখাবো তা নয়, এখন কিন্তু অ্যাড হয়েছে প্রচুর ফুলের গাছ। সিজনের চারা দেখতে পাচ্ছেন, চন্দ্রমল্লিকা হালকা কুড়ি চলে এসছে, এইরকম বুশি গাছ।
কত দাম চন্দ্রমল্লিকা?
চন্দ্রমল্লিকার সব থেকে বড় যেটা গাছ বসি গাছ, এইগুলো রেডি গাছ আশি টাকা করে আমরা বিক্রি করছি।
হুম, আশি টাকা করে, একদম রেডি গাছ, কুড়ি চলে এসছে।
হ্যাঁ, এগুলো রেডি গাছ।
আর এর সাথে আর একটু ছোট আছে
আর এগুলো একটু ছোট আছে যেগুলো, এগুলো আমাদের পনেরো টাকা করে আমাদের দাম।
পনেরো টাকা।
এই যে দেখুন গাছগুলো পিঞ্চিং করে করে এগুলো এখন অনেক সময় আছে, তৈরি করা যাবে প্রত্যেকটা গাছকে এবং গাছগুলোকে বানানো যাবে।
এখনও এটা করা যাবে,
হ্যাঁ, আছে পুনে মাল্টি, দেখুন এগুলো ছোটোর মধ্যে বুশি গাছ, সুন্দর শেপ গাছগুলোর। এই যে
সে ভালো, ফুলও কুড়িয়ে চলে এসছে, এক্ষুনি ফুল ফুটে যাবে এবার কিছুদিনের মধ্যে।
এই যে গাছগুলো। আচ্ছা, এগুলো
আর চন্দ্রমল্লিকা যেমন আছে একটু দেখিয়ে দিই, এখানে স্ট্রবেরিও আছে আর ডায়ান্থাস,
হ্যাঁ হুম, এখানে ভারবেনা আছে, হ্যাঁ গ্যাজেনিয়া আছে, ডায়ান্থাস, পিটুনিয়া আছে ডবল এবং সিঙ্গেল, আপনার ইয়ে আছে ওই মালভা আছে, হলিহক আছে, অ্যাস্টার, হুম, আর গাঁদা আছে এখানে আপনার ইনকা, তিনটে কালার আছে।
এগুলো সব ভারবে না না? মালভা, হলিহক, এটা কসমা, ইয়ে অ্যাস্টার, জিরেনিয়াম এটা নাকি?
হ্যাঁ, আর আপনার এখানে আছে
জিরেনিয়াম। গাঁদার কী কী ভ্যারাইটি আছে?
গাঁদার এখানে হোয়াইট আছে গাঁদা ওখানে।
হোয়াইট গাঁদা আছে।
আর এখানে এটা আছে আপনার হচ্ছে মায়া গাঁদা যেটা বলে, বারো মাস হয়, ওই মায়া গাঁদার তিনটে কালার আছে।
আচ্ছা আচ্ছা, একটু কাছ থেকে দেখাই গাছের চেহারাটা, পাঁচ ইঞ্চি
হুম, গাছগুলো খুব ফ্রেশ গাছ, দেখুন বার করি আমি চারা হিসেবে এই গাছগুলো খুব ফ্রেশ গাছ এবং ভালো গাছ, স্টেবল গাছ।
ফ্রেশ একদম। এগুলো কি দাম আছে গাঁদা?
এগুলো আমরা পনেরো করে বিক্রি করছি, পনেরো টাকা।
পনেরো টাকা মাত্র গাছ, খুব ফ্রেশ গাছ আছে। আর ফুল গাছ মোটামুটি এখানে আছে গ্ল্যাডিউলাস,
আর এখানে গ্লাডিওলাস আছে আমাদের, রেড বেল পেপার আছে, ইয়েলো বেল পেপার আছে, টমেটো, লঙ্কা এগুলো আছে, ক্যাপসিকাম এগুলো আছে,
আর পেছন দিকে আছে অস্ট্রেলিয়ান জবা, ট্রপিক্যাল জবা।
ফুল আছে কিছু, হ্যাঁ কিছু ট্রপিক্যালও আছে, ফুলগুলো খুব সুন্দর কালার।
মোটামুটি শুরু হয়েছে ফুল গাছ, এবার আস্তে আস্তে বাড়বে।
হ্যাঁ
নেক্সট ইয়ারে আপনারা যারা আসবেন আশা করছি প্রচুর গাছ পেয়ে যাবেন, ফুলেরও গাছ।
হ্যাঁ, আমরা অ্যারেঞ্জ করবো এগুলো আস্তে আস্তে, আমাদের সময় পাচ্ছি না, আমরা অ্যারেঞ্জ করব। এখানে আমাদের যেটা আছে নিজেদের প্রোডাকশনের লঙ্ঘন, হ্যাঁ কারোর কোনো ঠকার কোনো চান্স নেই।
লঙ্ঘন
ফোর সিজন আছে, হোয়াইট আছে, হ্যাঁ হুম একদম আমাদের নিজস্ব মাদার থেকে করা গাছ।
খেয়ে দেখে টেস্ট করে গাছ করা হয়েছে। হ্যাঁ,
এবং নতুন যেটা আসছে সেটা হচ্ছে আমাদের কি বলে red ping pong, red ping pong অন্যতম একটা ভালো জাত এবং খুব রেয়ার একটা ভ্যারাইটি।
ping pong.
সুন্দর রং, গন্ধ, একটু হার্ড আছে
এখন কমলা লেবু ছাড়ানো হচ্ছে, আমরা টেস্ট করব। যেহেতু আমি এসছি একটু টেস্ট করানো হচ্ছে, আর দেখে তো সত্যিই লোভ হচ্ছে, একটু টেস্ট করে আপনাদেরকে বলছি। আর টেস্ট করতে করতে কিন্তু আজকে ভিডিও শেষ করব। দেখানোর তো অনেক কিছুই আছে, কিন্তু অল্প সময়ের মধ্যে ভিডিও করতে হয়, সেই জন্যে সব কিছু ধরে ধরে দেখানো যাচ্ছে না। আপনারা আসবেন, যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া থাকছে স্ক্রিনে, প্রথম থেকে শেষ পর্যন্ত যোগাযোগ করে আসবেন। আর আশা করি আপনাদের আজকের এর ভিডিও ভালো লেগেছে। আর যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ।
প্রচুর।
আমিও খাচ্ছি, আপনারা এসে একবার টেস্ট করে দেখুন।
খান, এটা টেস্ট করুন।
একটা মৌসুম্বিও কাটি।
হুম হুম
এটা কমলা, তাই তো?
হুম, কেমন খেতে এটা?
হ্যাঁ,
শুধু মিষ্টি নয়, টেস্টটাও কিন্তু অসম্ভব সুন্দর। এটা কি মানে কি কমলা?
এটা পাও কিন্ন।
হুম
এবার চলছে ইন্ডিয়ান সিকি মুসম্বি।
না, এটা কাটো,
এটা
হুম হুম
এটা মিশরীয়।
একটু রসটা দেখিয়ে দাও, কীরকম রস আছে।
প্রচুর রস আছে কিন্তু,
এই দেখুন,
মোটামুটি এখন সবাই জেনে গেছে এই লেবুটা খুবই প্রচুর রস।
প্রচুর, ফেলবো না, খেয়ে নিই,
প্রচুর রস আছে। হুম হুম এটা আপনার ডিসেম্বরে গিয়ে আর একটু কালার এসে যাবে, কিন্তু আমরা এখন যে কোনো লেবু কেটে খেতে পারি এখান থেকে।
প্রকৃতির প্রসাদ,
এখনও তো পুরো দেখতে পাচ্ছি রস, আর আমি যে কমলাটা খাচ্ছি সেটাও একদম মিষ্টি, খুব সুন্দর টেস্ট।
হ্যাঁ,
দারুণ খেতে।
একটু মৌসুমি খান।
হ্যাঁ, সবই
আমরা
হুম, খেয়ে দেখুন।
খেয়ে দেখব।
হ্যাঁ,
আমরা এক বছর পাঞ্জাবে ছিলাম, তখন কিন্ন খেয়েছি, কিন্তু কিন্নতে এত মিষ্টতা কিন্তু পাইনি।
ওখানে ওই দিদি আছে, ওনাকে একটু দাও, দেখো টেস্ট টেস্ট করে দাও।
কিসের জন্য এটা কি পরিবেশের মানে?
হতে পারে ওই আবহাওয়াটা অনেকটা ডিপেন্ড করে ফলের মিষ্টতা, স্বাদ।
বন্ধুরা, ভিডিও আজকে এ পর্যন্তই শেষ করতে হবে আমাকে, তাই শেষ করছি। আপনারা চলে আসবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। আর সঙ্গে ছিলেন বলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।